সেটা আপনি যদি দেখেন সিকম্যান অফ ইউরোপকে তো তুরস্কের দিকে তাকান, সেখানে এরদোগানটা কীভাবে চেঞ্জ করেছে। আপনি যদি মালয়েশিয়ার দিকে তাকান, সেখানে আনোয়ার ইব্রাহিম এবং মাহাথিরের মতো নেতৃত্বে কীভাবে চেঞ্জ করেছে। Jamaat will change that this nation like them ইনশাআল্লাহ। সেকেন্ডলি যে বিষয়টা আমি বলতে চাই, ডেমোক্রেসি আর খেলাফা, অফকোর্স আমরা একটা ইনক্লুসিভ রাজনীতির দিকে এগিয়ে যাব। যে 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 রাষ্ট্র হবে সে রাষ্ট্র জামাত ইসলামের হবে না, সেটা হবে দল মত ধর্ম নির্বিশেষে সকল একটি রাষ্ট্র হবে। And we have started that example from DUCSU, RUCSU, Chaksu and everywhere. আমরা সেখান থেকে ইনক্লুসিভ পলিটিক্সে যাত্রা শুরু করেছি। হোপফুলি বাংলাদেশের জাতীয় রাজনীতিতেই একটা ইনক্লুসিভ রাজনীতি যাত্রা শুরু হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল, আপনারা সেটা দেখতে পাবেন ইনশাল্লাহ।
যে পরে
সেকেন্ডলি আমার ভাই একজন আরেকজন
সমমানের নেতা কেন আসেনি জামাত ইসলামের?
বাশার ভাই প্রশ্ন করছেন। আমি আসলে আমার যেটা স্ট্যাটাস দলীয়ভাবে সেটা হলো আমি ইপসুর সেক্রেটারি জেনারেল। ইপসু হলো গোটা দুনিয়াতে যত ছাত্র সংগঠন আছে ছাত্র শিবিরের মতো আমি তার মহাসচিব। এটি জাতিসংঘের ইকোসক সদস্য, এর সেক্রেটারি জেনারেল। আমাদের সংগঠন ইন্টারনালি আনঅফিসিয়ালি that status যে কোনো লোকাল ডিস্ট্রিক্ট সিটি চাইতে বড়। স্বাভাবিকভাবে আমি, আপনারা জানেন, 4 মাস আগে আমি দেশের বাইরে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করতাম, একটা সরকারি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম। আমাকে ডাক্তার শফিকুর রহমান বলার সঙ্গে সঙ্গে আমি রিজাইন দিয়ে কাহালু নন্দী গ্রামের মানুষের সাথে লেগে আছি। সো ফর this reason, যখন আমার পক্ষ থেকে মিডিয়া যখন জানানো হয়েছে, আমাকে জেলা জামাতের পক্ষ থেকে বলা হয়েছে you will represent this program on behalf of Jamaat Islami Bogura district. So আমি তাদের পক্ষ থেকে এসেছি। ভাই মনে আরেকটা কোশ্চেন করেছে, আমি এই কোশ্চেনের মিয়া গোলাম পরোয়ার ভাইয়ের, এটা আমি একজাক্ট জানি না, প্লিজ আমি যদি না জেনে থাকি এটা আমার ব্যর্থতা, I am really sorry for that.
শেখ মুজিবের ছবির ব্যাপারে। রোজা এবং পূজা, রোজা এবং পূজা, শিশির মোহাম্মদ মনিরের বক্তব্য।
পরোয়ার ভাই হ্যাঁ, শিশির ভাইয়ের যে বিষয়টা একটা বলেছেন, সম্ভবত সুনামগঞ্জে দিরাইশাল্লা, দিরাইশাল্লা এমন একটা এলাকা, আমি যতটুকু জানি এখানে অ্যারাউন্ড মোর দেন 40% এখানে হিন্দু রয়েছে। এমন একটি এলাকা যেখানে সুরঞ্জিত সেন গুপ্ত নামে একজন অনেক বছর এমপি ছিলেন। তো এটার শিশির ভাই সম্ভবত একটা ক্লারিফিকেশন দিয়ে, তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ, এই কবির এই কবিতার এক্সাম্পলে সম্ভবত তিনি বলেছিলেন আমরা মুসলমানদের রোজা আছে, তাদের জন্য পূজা আছে, এরকম কোনো একটা এক্সাম্পল হবে। বাট আমি যতটুকু জানি এটা কাটসাট করে মিডিয়াতে আসার কারণে প্রবলেমটা লেগেছে। বাট ওনার এটা একটা পক্ষে বিপক্ষে কোনো বিষয় না। আমি মনে করি যদি সে শুধুমাত্র এটা তার বক্তব্যকে ক্লিয়ারিফাই করার জন্য বলে থাকে তাহলে হয়তো ভুল বলছে, বাট তার ফুল বক্তব্য যদি শুনেন আমার কাছে মনে হয় কিছুটা হলে ক্লিয়ার হবে।
জি, আপনাকে ধন্যবাদ।
আর একটা বিষয় আসছিল যে সামওয়ান কোশ্চেন মি যে আমি এমপি হলে কীভাবে রিপ্রেজেন্ট করব। এটা আমার কাহালু নন্দীগ্রামের মানুষ অলরেডি, যিনি আমাকে আদর্শিকভাবে পছন্দ করেন না, তিনিও তারও একটা স্বপ্ন how I will represent Kahalu Nandigram and Bogura. আমার একটা স্লোগান আছে, সমৃদ্ধ বাংলাদেশ উন্নয়নের বগুড়া মডেল কাহালু নন্দীগ্রাম হবে দেশের সেরা। আমি এই কাহালু নন্দীগ্রামে দেখেছি, আমি মোর দ্যান 50 ভিলেজেস আমি দেখেছি যেখানে মায়েরা বলে আমার গ্রামের মেয়েদের বিয়ে হচ্ছে না, এই এলাকার রাস্তাঘাট নাই। এটা আনফর্চুনেট সত্য।
আপনি যেখানে যাবেন এটা পাবেন। আমাদের হসপিটাল আছে, বাট আমাদের হসপিটাল টেন্ডার গোল্ডের ব্যস্ত, but unfortunately we are not busy how we can ensure the service. আমার সার্ভিস নিয়ে কারণ কোনো চিন্তা নেই। আমাদের স্কুল কলেজ আছে, but we are not sincere how we can ensure the quality education. Rather we are busy how will occupy the managing committee president secretary. আমরা কীভাবে সভাপতি সেক্রেটারি এটা নিয়ে ব্যস্ত। আমাদের কাজ হলো রাজনীতির, বাংলাদেশ রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে চাই। আমাদের গ্রামীণ জনপদের এই জায়গাগুলোতে পরিবর্তন নিয়ে আসতে হবে।
জি, আপনাকে অসংখ্য
আমাদের যে রাজনৈতিক দল হোক না কেন, যে রাজনৈতিক দল হোক না কেন, আমাদের আগামী দিনে রাজনীতি হবে ভালো কাজের প্রতিযোগিতা রাজনীতি। আমাদের আগামী দিনে এই যে বগুড়া হামার লারি পোতা, বগুড়া হামার ঘর, মিলেমিশে থাকি সকলে, কেউ কারো লাই পর। আমরা মিলেমিশে থাকবো, আমাদের আদর্শ যাই হোক না কেন, please let's together make a better Bogura. সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ।